এটা কলসি, বরিশালের ভাষায় এগ্গরে মোরা কলস কইয়ে থাকি। এ সোবানের পর কলসটা লইয়া আয়, পানি ভরান লাগবে। এটা বদনা, বরিশালের ভাষায় এগ্গরে মোরা বন্নি কইয়ে থাকি, যেটা আপনাকে নিত্য প্রয়োজনীয় কাজে লাগে আর কি, বিস্তারিত কইলাম না। এটা পেয়ারা, পিছনে দেখতে পাচ্ছেন গাছ। বরিশালের ভাষায় এইটার মোরা হবরি বা গইয়ম বা গইয়ে বলে থাকি। এটা উনুন, বরিশালের ভাষায় এইটার মোরা চুলা কইয়ে থাকি, যেটা দিয়ে রাইন্দে খাইয়ে মগো চৌদ্দ গোষ্ঠী বাঁচে। এটা পাতিল, বরিশালের ভাষায় এগ্গরে মোরা পাইলে কইয়ে থাকি, যাই দিয়ে আপনারা দৈনিক ভাত রাইন্দে খান আর কি। এটা রসের হাড়ি, বরিশালের ভাষায় এইটারে মোরা মিডের হাড়ি কইয়ে থাকি। মামুক বাড়ি যাইয়া মিডের দিয়ে ভাত খাইয়াইছি। এটা লবণ রাখার পাত্র, বরিশালের ভাষায় এইটার মোরা নুনের ভাণ্ড কইয়ে থাকি। এটা মুরগির ঘর বা মুরগি থাকার জায়গা, বরিশালের ভাষায় এগ্গরে মোরা খোপ কইয়ে থাকি। এটা গায়ে দেওয়া খাতা, বরিশালের ভাষায় এগ্গরে মোরা খেতা কইয়ে থাকি, যে কইতে আপনারা আমাকে প্রতিনিয়ত চেতান বরিশালের খেতার গাট্টি। এটা সরা বা ঢাকনা, বরিশালের ভাষায় এইটারে মোরা হরা কইয়ে থাকি, যেডে মুড়ো মাছ মাংস সব ঢায় না কি। এটা দরজা, বরিশালের ভাষায় এগ্গরে মোরা দুয়ার কইয়ে থাকি, সন্ধ্যা হইলে আটকাই, নালে আবার চোরাইবে। এটা হাত পাখা, বরিশালের ভাষায় এইটারে মোরা পাহা বা বিছুন বললে থাকি, কারেন্ট গেলে এগ্গর কথা মনে পড়ে আর কি। শান্তি। এটা বসার টেবিল, বরিশালের ভাষায় এগ্গরে মোরা ফিরি কইয়া থাকি। নে ভাই, আর কো কথা, মোগো বরিশালের ভাষার নাম বেশি কিন্তু হগল দেশ খায়। মোশাররফ করিম ওই যে যমজ নাটক দেখছেন, হ্যাঁ কিন্তু মোগো বরিশালের মাল, বুঝছেন না ভাই? বরিশালের ভাষা মানেই একটা ব্র্যান্ড। সালাম আলাইকুম।